এখানে দেখেন আপনারা এই কাজটা করলে কিন্তু আপনাকে $60 কিন্তু পেয়ে যাবেন। ওকে, জাস্ট একটা কাজ করার বিনিময়ে কিন্তু আপনি $60 কিন্তু পেয়ে যাবেন। তারপরে এখানে দেখতে পাচ্ছেন এবিসো, তো এবিসো কিন্তু এখানে দেখতে পাচ্ছেন 6 পয়েন্ট, এই কাজটা করার বিনিময়ে কিন্তু আপনাকে পাবেন $6.77। তো এই কাজটা দেখেন, এটা কিন্তু $12-এর কাজ। তারপরে এই কাজটা দেখেন, এই কাজটা কিন্তু $4-এর কাজ। তো এই কাজটা দেখেন, এটা কিন্তু 4.50 সেন্টের কাজ। ওকে, এটা $3-এর কাজ, প্রায় $4। আপনি যদি আপনার হাতে থাকা স্মার্টফোন দিয়ে কাজ করে ভালো পরিমাণের একটা টাকা ইনকাম করতে চান, তাহলে এই ভিডিওটা আপনার জন্য অনেক হেল্পফুল হবে। কারণ এখানে আপনাকে কোনো ইনভেস্ট করতে হবে না, উইদাউট ইনভেস্টমেন্ট শুধু আপনি কাজ করে এখান থেকে ভালো পরিমাণের একটা টাকা ইনকাম করতে পারবেন। ওকে, তো আজকের ভিডিওটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে, তো ভিডিওটা কেউ স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিও দেখবেন। তো চলুন কথা না বাড়িয়ে আমরা মূল টপিকে চলে যাই। তো ভিডিওটি শুরু করার আগে সবার কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা এখন পর্যন্ত আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অল করে দেবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন আমরা কথা না বাড়িয়ে মূল টপিকে চলে যাই। ওকে, তো ফার্স্ট অফ অল আমি স্ক্রিনে চলে যাচ্ছি। তো স্ক্রিনে আসার পর আমি একটা ক্রোম ব্রাউজারে চলে যাচ্ছি। তো আজকে আমি আপনাদের সামনে যে সাইটটা শেয়ার করব এটা অন্যান্য সাইটের থেকে একটু ডিফারেন্ট সাইট। তো এটা এখানে কিন্তু হাই পেমেন্ট করা হয়। তো এই সাইটটা কিন্তু 100% রিয়েল একটি ট্রাস্টেড সাইট। তো এখানে কাজ করে আপনি ভালো পরিমাণের একটা টাকা ইনকাম করতে পারবেন। তো আপনি যদি এখানে সার্চ করেন, গুগলে এসে সার্চ করেন যে SEOsprint লিখে যদি আপনি সার্চ করেন, তাহলে কিন্তু আপনাদের সামনে এই যে এখানে যে দেখতে পাচ্ছেন সাইটটা seosprint.run। ওকে, তো এখানে কিন্তু ডোমেনটা ভিন্ন রয়েছে, এটা কিন্তু রাশিয়ান একটা সাইট, তো এটা কিন্তু রিয়েল একটা সাইট। ওকে, তো এখানে আপনারা কাজ করে ভালো পরিমাণের একটা আর্নিং জেনারেট করতে পারবেন। আবার আপনারা যদি এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে চলে যান, সেখানেও কিন্তু এই সাইটের লিঙ্কটা পেয়ে যাবেন, সেখান থেকে আপনারা খুব ইজিলি এই সাইটটাতে চলে আসতে পারবেন। ওকে, তো এখানে দেখতে পাচ্ছেন এই সাইটটাতে আসার পর এখানে সার্চ করার পর এখানে দেখতে পাচ্ছেন আপনি এই সাইটে ক্লিক করে দিবেন। হ্যাঁ, তো ক্লিক করে দেওয়ার পর একটু লোডিং নেবে। তো একটু লোডিং নেওয়ার পর কিন্তু আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো এখানে দেখতে পাচ্ছেন এরকম একটা ইন্টারফেস চলে আসে। তো এখানে দেখেন আপনারা অ্যাডভার্টাইজার কিন্তু 54,641 জন রয়েছে এবং আপনি যদি আর একটু নিচে স্ক্রল করে আসেন তাহলে এখানে দেখতে পাচ্ছেন ফর ফ্রিল্যান্সার। তো এখানে কিন্তু টোটাল ফ্রিল্যান্সার রয়েছে। এখানে দেখেন টোটাল পার্টিসিপেন্টস 2,64,067 জন কিন্তু এখানে রয়েছে। ওকে, এখন আপনি যদি একটু এখানে নিচে একটু স্ক্রল করে আসেন, তো এখানে দেখতে পাচ্ছেন নাও অনলাইন। তো বর্তমানে কিন্তু 357 জন কিন্তু অনলাইনে রয়েছে। ওকে, তো এখন আপনি এই সাইডে কিভাবে AccountCreate করবেন, তো অন্যান্য সাইডে থেকে কিন্তু এই সাইডে AccountCreate করাটা একটু ভিন্ন। তো অবশ্যই আপনারা ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন। ওকে, তো AccountCreate করার জন্য এখানে দেখতে পাচ্ছেন ক্রিয়েট অ্যান অ্যাকাউন্ট এবং কি এখানে রয়েছে লগ ইন। তো আপনার যদি অলরেডি একটা অ্যাকাউন্ট থেকে থাকে তাহলে আপনি লগ ইন করে নেবেন।
এবং আপনারা যদি আপনি যদি নতুন অ্যাকাউন্ট রেজিস্টার করতে চান তাহলে ক্রিয়েট এন অ্যাকাউন্ট এখানে ক্লিক করে দেবেন। ওকে, তো আমি ক্রিয়েট এন অ্যাকাউন্ট এখানে ক্লিক করে দিচ্ছি। তো এখানে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো ফার্স্ট অফ অল এখানে দেখাচ্ছে হোয়াটস your name. ওকে, তো এখানে আপনার নামটা, ফুল নেমটা দিতে হবে। দেন এখানে দেখতে পাচ্ছেন নিচে your valid email. ওকে, তো আমি এখানে নামটা দিয়ে দিচ্ছি, দেন আমি এটা দিলাম। দেন এখানে একটা ইমেল অ্যাড্রেস দিতে হবে। ওকে, যে ইমেলটা ভ্যালিড রানিং ইমেল সেই ইমেলটা এখানে দিতে হবে, ঠিক আছে। তো আমি এই ইমেলটা এখানে দিয়ে দিচ্ছি কপি করে। দেন এখানে দেখতে পাচ্ছেন I accept the term of service, তো এখানে আপনি একটা টিক মার্ক করে দেবেন, ঠিক আছে। দেন এখানে দেখতে পাচ্ছেন সিলেক্ট ইমেজ উইথ কার্ডস, তো এখানে কিন্তু কার্ড সিলেক্ট করতে বলছে, তো এখানে আমি কার্ডটা সিলেক্ট করে দিলাম। দেন এখানে দেখতে পাচ্ছেন কন্টিনিউ নামে একটা অপশন রয়েছে, জাস্ট আপনি কন্টিনিউতে ক্লিক করে দেবেন। ওকে, তো কন্টিনিউতে ক্লিক করে দিলে কিন্তু অ্যাকাউন্টটা এখানে দেখতে পাচ্ছেন। তো মেবি এটা যদি আমি একটু জাস্ট আ সেকেন্ড আমি একটু ইংলিশ করে নিই, হ্যাঁ, তো ইংলিশ করে নিলে এটা যেহেতু রাশিয়ান একটা সাইট, তো এটা যেহেতু এখানে রাশিয়ান ভাষা দেওয়া রয়েছে, তো এখানে সিলেক্ট করতে বলছে ডগ, তো আমি ডগ সিলেক্ট করলাম। দেন এখানে কন্টিনিউ ক্লিক করলাম। তো এখানে বলতেছে this email already, মানে এই ইমেলটা কিন্তু আমার অলরেডি কিন্তু রেজিস্টার রয়েছে। তো আমি যদি ইমেলটা একটু চেঞ্জ করে দিই, চেঞ্জ করে দিয়ে যদি আমি একটু ট্রাই করি, তো এখানে দেখতে পাচ্ছেন, তো ইমেলটা দেওয়ার পর আমার এখানে আমাকে আবার ক্যাপচা ভেরিফিকেশন করতে বলতেছে। দেন আমি এখানে কন্টিনিউতে ক্লিক করে দেব। তো এই ইমেলটাও আমার এখানে রেজিস্টার দেখাচ্ছে, তো আমি অন্য একটা ইমেল দিয়ে দেখাই দিচ্ছি, হ্যাঁ। তো দেন এখানে ক্যাটস মানে বিড়াল সিলেক্ট করতে বলতেছে, দেন কন্টিনিউ। এখানে আমাকে বলছে জাস্ট আ সেকেন্ড, এখানে দেখেন কাউ সিলেক্ট করতে বলছে, তো আমি কাউটা সিলেক্ট করে দিই। অ্যাকাউন্টটা ক্রিয়েট করা একটু ঝামেলাই, ওকে। তো অ্যাকাউন্টটা অবশ্যই আপনাকে সব কিছু ভ্যালিড দিতে হবে, ভ্যালিড না দিলে কিন্তু হবে না, ওকে। তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের যে অ্যাকাউন্টটা সেটা কিন্তু ক্রিয়েট হয়ে গেছে। তো এখানে দেখতে পাচ্ছেন congratulations, you have successfully register for SEOsprint, we sent an email with the password of your account to your email address. মানে আমাদের অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে গেছে এবং কি তারা আমাদের একটা মেল পাঠাইছে, সেখানে আমাদের পাসওয়ার্ড এবং কি আমাদের ইমেলটা রয়েছে। ওকে, তো যেখানে আমাকে মেল পাঠাইছে, তো আমি এখানে চলে যাচ্ছি। তো জাস্ট আ সেকেন্ড, আমি জিমেলটা একটু ওপেন করে নিই, হ্যাঁ। তো একটু লোডিং নিচ্ছে, একটু ওয়েট করবেন, হ্যাঁ। তো এখানে দেখতে পাচ্ছেন আপনি যখন ইনবক্সে আসবেন তখন কিন্তু আপনি কিন্তু মেলটা পাবেন না। তো আপনি কি করবেন, এখানে মোড়ে ক্লিক করবেন। তো মোড়ে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন স্প্যাম নামে একটা অপশন রয়েছে, স্প্যামে ক্লিক করে দিলে কিন্তু এই যে এখানে দেখতে পাচ্ছেন SEOsprint নামে একটা কিন্তু আমার মেল আসছে। তো আমি যদি এটা ওপেন করে নিই, তো আমি যদি একটু স্ক্রল করে নিচে আসি তাহলে এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার মেলটা এবং কি এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার পাসওয়ার্ডটা দেওয়া হয়েছে। তো অবশ্যই আপনারা এই মেলটা এবং কি পাসওয়ার্ডটা সেভ করে রাখবেন, কারণ এই পাসওয়ার্ডটা ছাড়া কিন্তু আপনি পরবর্তীতে লগ ইন করতে পারবেন না। ওকে, তো আমি এটা কপি করে আমি জাস্ট আ সেকেন্ড আমি ইমেল এবং কি পাসওয়ার্ডটা কপি করে আমি ওখানে পেস্ট করে দিচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছেন লগ ইন একটা অপশন রয়েছে, জাস্ট আপনি এখানে ক্লিক করে দেবেন। তো এখানে ক্লিক করে দেওয়ার পর এখানে আপনার ইমেলটা দিতে হবে, দেন আপনাকে এখানে পাসওয়ার্ডটা দিতে হবে। ওকে, তো জাস্ট আ সেকেন্ড আমি এটা পেস্ট করে দিই। তো দেন এখানে বলতেছে ইনস্ট্রুমেন্টস, তো এটা আমি সিলেক্ট করে দিলাম ইনস্ট্রুমেন্টসটা, জাস্ট আ সেকেন্ড। তো ইনকারেক্ট অ্যান্সার দেখাচ্ছে, তো জাস্ট আ সেকেন্ড এবার কি দেখাচ্ছে, কাউস গরু সিলেক্ট করতে বলতেছে, তো আমি এটা দিলাম। দেন এখানে লগ ইন। ওকে, তো লগ ইনে ক্লিক করে দিলে কিন্তু এখন যে আমাদের যে অ্যাকাউন্টটা সেটা কিন্তু লগ ইন হয়ে যাবে। ওকে, তো জাস্ট আ সেকেন্ড একটু লোড নিচ্ছে, তো আমরা একটু ওয়েট করি। হ্যাঁ, তো সাইটটা কিন্তু মাঝে মধ্যে একটু লোড নেয়। তো এখানে দেখতে পাচ্ছেন removal of registration by the, আপনি যদি এখানে একটা পপ আপ চলে আসে দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু সেভ এবং কি রেফার রয়েছে। আপনি যদি চান আপনার এই জিমেলটা কিন্তু জিমেল এবং পাসওয়ার্ডটা সেভ করে রাখতে পারেন। তো আমি নেভার করে দিলাম। তো নেভার করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন এখানে একটা পপ আপ রয়েছে। তো এখানে thanks you the news has been read, এখানে ক্লিক করে দেবেন। তো এখানে ক্লিক করে দিলে এরকম অপশন চলে আসবে। হ্যাঁ, তো এখন আপনাকে ফার্স্ট অফ অল যেটা করতে হবে, তো আমি তার আগে আপনাদেরকে আরেকটা জিনিস দেখিয়ে দিচ্ছি। তো আপনি এখানে দেখতে পাচ্ছেন ইনকাম নামে একটা অপশন রয়েছে, আপনি যদি এখানে ক্লিক করে দেন তাহলে কিন্তু আপনাদের সামনে কিন্তু কোনো টাস্ক আসবে না। তো ফার্স্ট অফ অল আপনাকে যেটা করতে হবে, আপনি কি করবেন, আপনার এই যে এখানে দেখতে পাচ্ছেন my profile নামে একটা অপশন রয়েছে, জাস্ট আপনি এখানে ক্লিক করে দেবেন। তো এখানে ক্লিক করে দেওয়ার পর আপনি যদি এখানে একটু নিচে স্ক্রল করে আসেন, তো এখানে দেখতে পাচ্ছেন your cell phone. ওকে, তো আপনার সেলফোন নাম্বার কিন্তু অবশ্যই এখানে দিতে হবে, কারণ আপনি যদি আপনার সেলফোন নাম্বারটা না দেন তাহলে কিন্তু আপনি এখানে যে টাস্কগুলো রয়েছে সেই টাস্কগুলো কিন্তু আপনি কমপ্লিট করতে পারবেন না। ওকে, তো এখন আমি এখানে আমার একটা সেল নাম্বার দিয়ে দিচ্ছি। দেন এখানে দেখতে পাচ্ছেন ওয়্যার are you নাও, মানে তুমি কোথা থেকে, ঠিক আছে। তো এখন এখানে বলতেছে সিলেক্ট ভ্যালু, তো এখানে ক্লিক করবেন। তো এটা কিন্তু রাশিয়ান করা থাকবে, তো আমি এটা ইংলিশ করে নিচ্ছি। তো আপনি চাইলে কিন্তু এখানে এই সাইটটার কিন্তু একটা অ্যাপসও রয়েছে, আপনি চাইলে অ্যাপসটা ইনস্টল করে কিন্তু কাজ করতে পারবেন। তো এখানে আপনি যে দেশ থেকে অ্যাকাউন্টটা ক্রিয়েট করতেছেন সেই দেশটা এখানে সিলেক্ট করে দেবেন। তো আমি যেহেতু বাংলাদেশি, তো আমি এখানে বাংলাদেশটা সিলেক্ট করে দিলাম। ওকে, তো বাংলাদেশটা সিলেক্ট করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন এখানে নাম্বারটা দিয়ে দিলাম, দেন এখানে কান্ট্রিটা সিলেক্ট করে দিলাম। ওকে, তো আপনি যদি এখন একটু নিচে স্ক্রল করে আসেন, তো আমি আপনাদেরকে এখানে আরেকটা জিনিস দেখাতে চাই। এখানে দেখতে পাচ্ছেন ডিলেট অ্যাকাউন্ট নামে একটা অপশন রয়েছে। তো আপনি যদি এখানে ক্লিক করেন তাহলে কিন্তু আপনার যে অ্যাকাউন্টটা রয়েছে সেটা কিন্তু ডিলেট হয়ে যাবে। ওকে, হয়তো কোনো কোশ্চেনের আনসার দিতে বলবে, তো সেটা সেটা যদি দিতে বলে তাহলে দিবেন, তাহলে কিন্তু আপনার অ্যাকাউন্টটা কিন্তু ডিলিট হয়ে যাবে, আদারওয়াইজ ডিলিট হয়তো নাও হতে পারে। ওকে, তারপরে এখানে দেখতে পাচ্ছেন সেভ চেঞ্জেস। তো আপনি যদি এখানে ক্লিক করে দেন, তো এখানে ক্লিক করে দিলে কিন্তু আপনার যে সব ইনফরমেশনগুলো সেগুলো কিন্তু সেভ হয়ে যাবে। এখন যদি আপনি ইনকামে ক্লিক করে দেন, তো আমি ইনকামে ক্লিক করে দিচ্ছি। তো ইনকামে ক্লিক করে দিলে কিন্তু এখন দেখতে পাচ্ছেন আমাদের সামনে কিন্তু টাস্কগুলো চলে আসে। ওকে, সেখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু হিউজ পরিমাণে কিন্তু কাজ রয়েছে। তো এখানে কিন্তু অনেক ধরনের কাজ রয়েছে, এখানে হাই পেমেন্টেরও কাজ রয়েছে। ওকে, তো আমি যদি আপনি এখানে চাইলে কিন্তু ফিল্টারও করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন click to filter and sort task. Okay, আপনি যদি এখানে ক্লিক করে দেন, এখানে ক্লিক করে দেওয়ার পর এখানে কিন্তু বিভিন্ন রকম টাস্ক রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন registration only, registration with activity, activity only, bonuses, YouTube, Instagram, তারপরে ভিকন্ট্যাক্ট, তারপরে ফেসবুক, টিকটক, তারপর other social network, Telegram, Telegram bot, মানে এখানে কিন্তু অনেক রকম কিন্তু কাজ রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন মোবাইল অ্যাপস এবং কি ডাউনলোড ফাইল, মানে অনেক কিন্তু ক্যাটাগরির কিন্তু কাজ রয়েছে। আপনার যেগুলো ভালো লাগে আপনি কিন্তু সেগুলো নিয়ে কাজ করতে পারেন। তারপরে এখানে দেখতে পাচ্ছেন আপনি চাইলে কিন্তু এখানে যদি আমি এরকম করে দিই, তো এখানে কিন্তু সর্বোচ্চ কিন্তু $3 কিন্তু কাজ করা যায়। তো আমি যদি এখানে ক্লিক করে দিই, এখানে অ্যাপ্লাইয়ে ক্লিক করি, তো অ্যাপ্লাই ক্লিক করে দিলে এখন দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এখানে দেখেন এই কাজটা যদি আপনি করেন, এই কাজটার বিনিময়ে দেখতে পাচ্ছেন এখানে দেখেন আপনারা এই কাজটা করলে কিন্তু আপনাকে $60 কিন্তু পেয়ে যাবেন। ওকে, জাস্ট একটা কাজ করার বিনিময়ে কিন্তু আপনি $60 কিন্তু পেয়ে যাবেন। তারপরে এখানে দেখতে পাচ্ছেন এবিসো, তো এবিসো কিন্তু এখানে দেখতে পাচ্ছেন 6 পয়েন্ট, এই কাজটা করার বিনিময়ে কিন্তু আপনাকে পাবেন $6.77। তো এই কাজটা দেখেন এটা কিন্তু $12 কাজ। তারপরে এই কাজটা দেখেন, এই কাজটা কিন্তু $4 কাজ। তো এই কাজটা দেখেন এটা কিন্তু 4.50 সেন্টের কাজ। ওকে, এটা $3 কাজ, প্রায় $4। তো এখানে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু হাই পেমেন্ট ভাই, তো হিউজ পরিমাণে পেমেন্ট দেয় এই সাইটগুলো। তো এই সাইটটা কিন্তু 100% রিয়েল। তো অবশ্যই আপনারা এই সাইটে কাজ করতে হলে আপনাকে কিন্তু সাবধানের সহিত কাজ করতে হবে, কারণ এই সাইটে কিন্তু আপনি সব ধরনের কাজগুলো কিন্তু করতে পারবেন না। ওকে, তো অবশ্যই এখানে আপনি অনেক সাবধানের সহিত কাজ করবেন। তো আজকে এই পর্যন্তই। তো আমি পরবর্তী পার্টে দেখাবো যে আপনারা কিভাবে এখানে কাজগুলো কমপ্লিট করবেন এবং কি কোন কাজগুলো আপনি এখানে করতে পারবেন, আবার কোন কাজগুলো আপনি করতে পারবেন না। তো সব প্রসেস কিন্তু আমি দেখাই দিব ওকে পরবর্তী পার্টে। তো আজকে এই ছিল ভিডিও। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর আমার ভিডিওগুলো দেখে যদি আপনি বিন্দু পরিমাণে উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ সবাইকে।